তো আচ্ছা, এই যে আপনি তো প্রথম বউ, আপনি কি স্বামীকে পারমিশন দিছেন?
হ্যাঁ, আমি পারমিশন দিয়ে আমি নিজে ইচ্ছা বিয়ে দিছি।
মানে একটু কি হিংসা হয় না যে স্বামী আরেকজনের সাথে ঘুমায়? হ্যাঁ, হিংসা হয় না?
না না,
কাজ কাম কিভাবে ভাগ করে নেন?
আমি শুধু রান্না বান্না করি আর ওই যত কাজ আছে ওই সব কাজ করি,
মানে সংসারের যে অন্য অন্য কাজ ওইগুলি করে আপনি রান্না করেন।
খালি আমি রান্না।
কতদিন বিয়ের বয়স, দ্বিতীয় বিয়ের বয়স কতদিন বলতে পারেন?
2 মাস,
2 মাস। আর আপনি বিয়ে করছেন কতদিন?
5 বছর।
5 বছর। দর্শক, 2 মাস হলো, 2 মাস হলো এই যে দ্বিতীয় বউ আসছে, আর 5 বছর ধরে হলো এই যে উনি সংসার করতেছে। এই যে ভাগ্য, বাংলাদেশের সবচেয়ে ভাগ্যবান পুরুষ হলো এই ভাইটি। তো ভাই আপনি বলেন, আপনার এই গল্পটা একটু বলেন।
আসলে আমি 5 বছর ধরে আমার বড় ওয়াইফের সাথে সংসার করতেছি।
হ্যাঁ, 3 মিনিট প্লাস হইলে কই। হ্যাঁ
তো আমি কখনোই ভাবিনি যে দ্বিতীয় বিয়ে করব, কিন্তু আমার বড় বউর খুব ইচ্ছা ছিল সে সতীনের সংসার করবে।
হ্যাঁ হ্যাঁ
আমাকে বলতো যে আমি বাসায় একা একা থাকি, আমার বোরিং লাগে, তো আমার একটা যদি কাজের লোক পাওয়া যায়, মানে যদি একটা সতীন বিয়ে করে আনো তাহলে দেখা যাচ্ছে আমি একটা কাজের লোক পাইলাম।
হ্যাঁ হুম হ্যাঁ
আবার আমার বড় ওয়াইফ মাঝে মধ্যে একটু অসুস্থ থাকে বেশিরভাগ সময়, তো বলে যে আমার ঢাকা শহরে তো আমি কারো কাছে হেল্প পাই না, দেখা যাচ্ছে রুমের ভিতরে যদি জ্বর হয়ে পড়েও থাকে বা অসুস্থ হয়ে পড়ে থাকে, কেউ কিন্তু বাইরে থেকে এসে সেবা করে না, একটু দেখে আবার চলে যায়, যে যার কাজ নিয়ে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ না না
ওইখান থেকে মানে আমার বড় বড় আগ্রহ যে আমাকে আরেকটা বিয়ে করাবে, কিন্তু আমি করি নাই।
আচ্ছা হ্যাঁ
আমি বলছি যে এইভাবে কি হয় নাকি বা কেউ করবে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমার যে ছোট ওয়াইফ, ও আসলে আমার ছোটবেলার খেলার সাথী, আমরা একসাথে পড়াশোনা করছি।
খেলার সাথী। আচ্ছা
জি জি জি, আমরা একবারে ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, আমরা এক ক্লাসমেট, একসাথে গোসল করছি, একসাথে খেলাধুলা, একই এলাকায় বড় হয়েছি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তো ওর অন্য জায়গায় বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে ওই স্বামীর সাথে ডিভোর্স হয়ে যায়, ওইখানে অনেক টর্চারিংয়ের শিকার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে আমি আমার ওয়াইফকে জানাই, ও আমার সাথে যোগাযোগ করার পরে আমি আমার ওয়াইফকে জানাই যে ছোটোবেলা আমার একটা বান্ধবী ছিল, তো ও আগের একটা সংসার ছিল, ওইখানে ডিভোর্স হয়ে গেছে, তো ওরে আমি আমার সংসার আনতে চাচ্ছি, তুমি কি বলো?
হুম হ্যাঁ
তো বলছে আমি তো আগে থেকেই সতীন চাই, তো সমস্যা কই, ভালো হয় আমার সাথে কথা বলে দাও। তখন ওরা আমি বাড়িতে পাঠাই দিয়েছি, যেহেতু শহরে একা একা বোরিং ফিল করে, আমি গ্রামে পাঠাই দিয়েছি। তো বলছে যে ঠিক আছে, তুমি সরাসরি এসে আমার সাথে কথা বলো, প্লাস ওই মেয়ের সাথে কথা বলে দাও।
আচ্ছা আচ্ছা
তারপরে ওর সাথে কথা বলে দুজনে মীমাংসা হয়ে গেছে। তারপরে আমার বড় বউ নিজে সাক্ষী থেকে আমাদের বিয়ে দিছে কাজী অফিস।
মাশাআল্লাহ। তো আমি মনে করি বাংলাদেশের মধ্যে এই নারীর কোনো তুলনা হয় না। আপনারা জানেন প্রত্যেকটা অনেক পুরুষই মানে মুখ দিয়ে বলতে পারে না, চাই 2-3টা বিয়ে করতে, কিন্তু প্রথম বউর জন্য অনেক সময় ভয়ে বলতে পারে না যে বউ কি বলে বা আমার কোনো ক্ষতি হয়ে যায় কিনা। তো এই মেয়েটি তার স্বামীকে পারমিশন দিয়েছে যে আরেকটা বিয়ে করার জন্য। তো বোন আপনি মানে কি মনে করে দিলেন?
আমি হলো আগে থেকে খুব শখ ছিল যে আমার ঘরে একটা মেয়ে আসুক, আমার সাথে সারাক্ষণ থাকুক, আমার কাজে হেল্প করুক, এর জন্য মূলত
হ্যাঁ হ্যাঁ, মানে কাজের বউ হিসেবে রাখছেন নাকি দ্বিতীয় বউকে?
না না না, এটা ভুল, মানে আমার সাথে সারাক্ষণ থাকবে আমার বোনের মতো।
হ্যাঁ, তাইলে মানে হ্যাঁ
একটা আমার বোন যখন আসবে কিংবা আমার মা যখন আসবে তখন একটা কত একটা আনন্দ থাকে না, কিন্তু একা যখন চলে যায় তখন কিন্তু অনেক খারাপ লাগে, খারাপ লাগে না?
আচ্ছা আচ্ছা
সেই মুহূর্তটা মনে করেন যে ভাবতে চাই না, এর জন্য মূলত সতীনকে আনা, কারণ সারাক্ষণ আমার সাথে থাকে।
হ্যাঁ আচ্ছা। তো এই যে স্বামীর বাঘটা কিভাবে দেন? একটু কি মানে মনটা খারাপ হয় না যে স্বামী ওর সাথে?
না, এক সেকেন্ডও, কারণ সারাক্ষণ সকাল থেকে রাত 12টা পর্যন্ত আমার সাথে থাকে, আর 6 ঘন্টা ওই স্বামীর সাথে থাকে, ওটা আমার কাছে বাজবে না, কারণ ওই টাইমটুকু 12টার পর মেয়েরা এমনি তার আগেই ঘুমায় এসে যায়, তো ওই টাইমটুকু আমার বাজে না।
হ্যাঁ তো দর্শক চিন্তা করছেন, তো আমি মানে প্রথমে আমি ভাবছি যে এটা মনে হয় একটা ভুয়া খবর, তো তারপরে দিয়ে এই যে দেখেন কাপল ডে, এই যে দেখেন স্বামী, আসলে ইসলামে একটা কথা আছে যে বউকে যদি সমান অধিকার দেওয়া যায় তাহলে কিন্তু আপনারা জানেন বউ চারটে পর্যন্ত করা যায়। তো এই যে দেখেন সমান অধিকার, এই যে তার প্রমাণ হলো এই যে দেখেন এক কালার ড্রেস এক কালার হিজাব। তো সব ক্ষেত্রে খাবার টাবারও তো সেম ভাবে দেন নাকি?
জি জি জি, সব সেম, সব সেম।
হ্যাঁ, সব সেম, কোনো দুর্নীতি হয় না তো?
আমরা একই সাথে খাওয়া দাওয়া করি।
না না না, দুর্নীতি হলে তো বউ থাকতো না।
তো দর্শক যাই হোক, এই কাপলের জন্য সবাই দোয়া করবেন। আমি মনে করি বাংলাদেশের মনে হয় যে অনলি ওয়ান পিস কাপল। তো দর্শক, তো বাংলাদেশের ইতিহাসে প্রথম জুটি, এই যে দেখেন দুই বধূ এক স্বামী। তো ভাই আপনারা মানে কিভাবে সম্ভব আসলে কি আপনারা মানে আপনার দুইটা বউ, হ্যাঁ
জি জি জি, অবশ্যই দুইটা বউ। এবং আমি কোনো একটা ভিডিওতে আমি আমার কাবিনটাও শো করছিলাম। তো জি জি,
কাবিনও শু করছেন, মানে আপনার মানে সংসার যে করতেছেন বাড়িওয়ালা কিছু বলে না যে বাসায় ভাড়া থাকেন?
না না, আমাদের বাড়িওয়ালা আরো খুশি। আমার বাড়িওয়ালা আমার বড় বউকে দোয়া করে দিছে, বলছে যে আমাদের বাড়ির মধ্যে বেস্ট ভাড়াতে তোমরা এতদিন পর্যন্ত একসাথে আছি, কখনো ঝগড়া লাগে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যদি বাড়িতে কোনো ঝগড়া লাগে তো আমাদেরকে দেখা দেয় যে দেখো দুই বোন নিয়ে খাচ্ছে, কোনো ঝগড়া নাই, আর তোমরা এক বিয়ে করে 3 দিন রাত 24 ঘন্টা খালি ঝগড়া করো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা। দর্শক চিন্তা করছেন মানে দুই বউ নিয়ে একই চাঁদের নিচে বসবাস করতেছে, কিন্তু যার বাড়িতে ভাড়া থাকে সে আরো প্রশংসা করতেছে। আমি কি বলবো, মানে বাসা হারিয়ে ফেলতেছে। তো আসলে কি আবার ঝগড়া করেন না? ঝগড়া করেন না?
না না, এবং বাড়িওয়ালা এটাও বলছে যে যদি কেউ কটু কথা বলে তোমাদেরকে বা কোনো ডিস্টার্ব করে তোমাদের এই দুই বউ নিয়ে, তাহলে আমার কানে দিবা, ওর সাথে সাথে ঘাট ধরে বাড়ি থেকে বের করে দেবো।
হ্যাঁ আচ্ছা, আপনার বাড়িতে, আপনার গ্রামের বাড়িতে আপনার মা বাবা জানে কি?
জি জি, আমার মা বাবা সবার মা বাবাই জানে, তিনজনের মা বাবা।
হ্যাঁ, আপনার মা বাবা জানে? আপনার মা বাবা প্রথমে বাধা দেয় না যে দ্বিতীয় বউ কেন আনবো স্বামী?
না, বলে যে হলো তুমি রাজি, আমার জামাই রাজি, আমরাও রাজি, আমরাও, তুমি যেরকম একটা মেয়ে আমার কাছে, পূর্ণিমাও আমার একটা মেয়ে, আমার দুইটা মেয়ে আজকে পর থেকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই যে দেখেন স্বামীর মানে ডান হাতে একজন ধরে রাখছে, বাম হাতে একজন ধরে রাখছে। তো আসলে বাংলাদেশে আমি আর এই ঘটনা কখনো দেখি নাই, সবসময় শুনে আসছি, আমরা মিডিয়াতে দেখছি যে ছবির মধ্যে দুইটা বিয়ে করে, কিন্তু বাস্তবে যে প্রথম দেখলাম, তো খুবই ভালো লাগছে। ভাই আপনি কি কাজ করেন?
আমি মূলত সেলুনে কাজ করি।
সেলুনে কাজ করেন। সেলুনে কাজ করে কি দুই বউ পালা সম্ভব?
আসলে বউ পালতে টাকা পয়সা লাগে না, মানুষ এটা ভুল ধারণা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেকের তো কোটি কোটি টাকা আছে, কিন্তু তার কিন্তু একাধিক বউ নাই।
আচ্ছা,
আসলে বউ পালতে গেলে আপনাকে ইনসাফ করতে হবে। আপনি যদি ইনসাফ করতে পারেন আপনি বউ পালতে পারবেন। যদি আমার 500 টাকা ইনকাম হয়, আমি দুজনকে 250 250 ভাগ করে দিই, এটাকে বলে ইনসাফ, ঠিক আছে।
মানে হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আপনার যা আছে, যা সামর্থ্য আছে সেটা আপনি সমান ভাগ করে দিতে পারলে আপনি বউ পালতে পারবেন।
তো আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখি যে এই যে কুরবানি ঈদ আসতেছে বা রমজান ঈদে দেখলাম একটা মেয়ের মানে একটা স্বামী যদি বিয়ে করতে যায় কমপক্ষে মাসে 50 থেকে 1 লাখ টাকা সর্বনিম্ন ইনকাম লাগে। তো আর আপনার বউরা অত অল্প টাকায় খুশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কারণ ওই যে আমি ইনসাফ করতে জানি, আমি 2 লাখ টাকাও যদি মাসে ইনকাম করি, কিন্তু আমি ইনসাফ না করতে পারি, তাহলে আমি তো বউ রাখতে পারবো না, বা বউরা থাকবেও না।
হ্যাঁ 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 হ্যাঁ
সমান অধিকার দিলে অবশ্যই বউ থাকবে।
বড় থাকবে না।
দেখবেন বাংলাদেশে যারা নিম্ন শ্রেণীর লোক তাদের ঘরে একাধিক বউ, বিশেষ করে হুজুরদের, হুজুরা কয় টাকা স্যালারি পায়?
হ্যাঁ হ্যাঁ
মসজিদ মাদ্রাসা ইমামতি করে মাত্র পায় লাগে 8-10 হাজার টাকা, কিন্তু তাদের ঘরে 3টা 4টা বউ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর যেমন কোটি কোটি টাকার মালিক এক বই চলে যায়, তো ওই জায়গা থেকে আসলে তারা ইনসাফ করতে পারে, কিন্তু ওই বড় লোকরা ইনসাফ করতে পারে না।
আচ্ছা, দর্শক চিন্তা করছেন আসলে মনের মিল থাকলে দুইটা না চারটা পর্যন্ত করা যায়, কিন্তু ওনার প্রথম বউ পারমিশন দিছে বিদায়। এই যে এই পাশে হলো প্রথম বউ আর এই পাশে হলো দ্বিতীয় বউ। আপনারা দেখতে পাচ্ছেন আসলে বাংলাদেশে এই জুটিটা মানে খুব ভালো। আমি জানি না এই জুটিটা কতদিন টিকে, তো ওদেরকে আজকে আমরা বলবো যে এদিকে ওদের সম্পর্কটা কতদিন টিকে। তো বোন, মানে সতীন নিয়ে ঠিক থাকতে পারবেন তো?
হ্যাঁ, আমি চাই মরার আগ পর্যন্ত আমরা দুজন একসাথে সংসার করতে পারি।
কে মরার আগ পর্যন্ত?
আমরা দুজন, আমরা দুই সতীন আর আমার হাজবেন্ড।
মানে একজন তো আগে পরে মারা যাবেন তখন?
আগে পরে ওটা মৃত্যুর কথা বলা যায় না, কিন্তু
ওইটাই মৃত্যু আগ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, মৃত্যুর আগ পর্যন্ত মানে ওনার সাথে সংসার করতে চান, আর আপনি
মৃত্যুর আগ পর্যন্ত আমরা, হ্যাঁ, আমরা দুজন এক।
সেম, মৃত্যু আগ পর্যন্ত থাকে।
সেম। তো এই যে ভাই, একটা জিনিস আমরা জানি নতুন আর পুরানের মধ্যে একটা ডিফারেন্স আছে, যেহেতু উনি পুরান বউ উনি নতুন বউ, কাকে বেশি সময় দেওয়া হয়?
আসলে দুইজনকে সমান মানে সমানভাবেই সময় দেই, কিন্তু টেক কেয়ার আমার বড় বউ আমার একটু বেশি করে।
আপনার বড় বউ আগে থেকে টেক কেয়ারটা বেশি করে।
হ্যাঁ আগে থেকে, যেহেতু 5 বছরের রিলেশন, ও তো কেবল নতুন সংসারে ঢুকছে, তো অনেক কিছু করে যেটা ও করে না, ও আস্তে আস্তে মানায় নিচ্ছে, কিন্তু মোটামুটি সবাইকে সমানভাবে টাইম দেওয়া হয়।
আচ্ছা, তো দর্শক, তো বাংলার ইতিহাসে মানে এরকম আজব ঘটনা আমি কখনোই শুনি নাই। তো আপনার ভিডিওটি আপনাদের কাছে যাওয়া মাত্রই শেয়ার করে দিবেন, কারণ এই জুটিটা মানে 203 নিয়ে উনি সংসার করতেছে, কোনো ঝামেলা হয় না ওনাদের। তো ভাই, এই যে এবার তো ঈদে বাড়িতে যাবেন, হ্যাঁ গ্রামের বাড়িতে, তো দুনো বউকে নিয়ে যাবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনার গ্রামের বাড়ি কোন জেলায়?
আমার গ্রামের বাড়ি গাইবান্ধা, কিন্তু আমি বড় হয়েছি গাজীপুরে।
আচ্ছা, মানে গাজীপুর যাবেন ঈদে?
না না, গ্রামেই যাব, কারণ গ্রামে আম্মা বসবাস করে তো, আর আমরা সবাই মোটামুটি গাজীপুর।
হ্যাঁ হ্যাঁ, তো গ্রামের মানুষ তো সবাই বলবে যে এটা কি করে নিয়ে আসলো। হ্যাঁ
না না, গ্রামের মানুষের সবাই জানে, ভিডিও কল দেয়, খোঁজ খবর নেয় যে তোমরা কেমন আছো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আমাদের তো পেজ আছে, আমাদের টিকটক আইডি আছে, ওইখানে মানুষেরা দেখে, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনারা মূলত বিয়েটা করছেন মানে কাপল ভিডিও বানানোর জন্য?
না ভাই না, যদি কাপল ভিডিও বানানোর জন্যই আমি বিয়ে করতাম তাহলে আমি আজ থেকে 5 বছর আগে আমার বড় বউকে নিয়ে ভিডিও মিডিয়ার সামনে আসতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার মিডিয়ার সামনে আসার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু আমার মূলত ছোট বউয়ের খুব ইচ্ছা যে মানুষ আমাদেরকে একটু চিনবে, জানবে, মুখটা একটু পরিচিত হইতে চায়, ওর জন্য আর কি মিডিয়া জগতে আসা।
হ্যাঁ হ্যাঁ, ওনার ইচ্ছা বেশি।
জি জি।
এ আচ্ছা, বুঝতে পারছি, উনি দেখতো তো কিউট একটু বেশি আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, তো দর্শক বাংলাদেশের ইতিহাসে এই যে দেখেন ওনারা দুই বউ বিয়ে করে কাপল ভিডিও তৈরি করবে। আমরা জানবো দুই বিয়ের উদ্দেশ্য কি, বিস্তারিত আমরা জানবো। তো ভাই, এই দুইটা বিয়ে করছেন কি কাপল ভিডিও বানানোর জন্য?
না ভাই, কাপল ভিডিও বানানোর জন্য করি নাই।
তো আমরা এই যে ইন্ডিয়া দেখি, পাকিস্তান দেখি যে কাপল ভিডিও বানা, দুই বউ দুই পাশে স্বামীকে এই বউ টানাটানি করে, এই বউ টানাটানি করে, এরকম বাংলাদেশে এরকম কিছু করবেন নাকি?
না না না, আমরা যতটুকু শালীনতা বজায় রেখে।
আর আমাদের ভিডিওগুলো মূলত আমাদের যে ভিডিওগুলো, এগুলোর মধ্যেও শিক্ষণীয় কিছু বিষয় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যেমন হচ্ছে আমাদের।